আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা সাত গজের বোরকা নিয়ে নিউ ডিজাইনের। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু যে কোনো কালার উপরে সাত গজের বোরকাগুলো অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের কারখানাটা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdul আজিজের চল্লিশ নম্বর বাড়ি। আপনি কিন্তু চাইলে আমাদের সরাসরি কারখানায় এসে সাত গজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে আপনারা অ্যাভেলেবেল কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি চাইলে যে কোনো কালার উপরে আপনি অর্ডার করতে পারবেন আপনার পছন্দ মতন সাইজ এমনকি কালার দিয়ে। আমাদের কাছে তো এই ডিজাইনটা আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আরও অনেক ডিজাইন আছে। আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ওই ডিজাইনগুলো দেখে ওই দিক থেকে যে কোনো একটা ডিজাইন চয়েস করে আপনারা যে কোনো কালার উপর অর্ডার করতে পারবেন। এছাড়া যদি আপনি যদি আপনার কাছে আপনার পছন্দের কোনো ডিজাইন থাকে, ওই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা সাত গজের বোরকাগুলো অর্ডার করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন একটা বোরকা ডিজাইন দিয়ে থাকি আমি। তো এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের এই সাত গজের বোরকাগুলো। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আর আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।